Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো কালকে রাত্রে তো ambubachi কেটে গেছে, তো আমিও দেখো কালকে রাত্রে তো আর পুজো করিনি, অত রাত হয়ে গেছিলো বলে। তো আমি পরের দিন মানে আজকের বুধবার সকালবেলায় আমি স্নান সেরে নিয়েছি আর পুজো করতে বসে পড়েছি। এখনও ঠাকুরের ওখান থেকে কাপড় আমি সরাইনি, এবার আমি শুরু করব আমার পুজো। তো চলো সবার প্রথম কাপড়টাকে আমি সরিয়ে দিই। অনেক দিন ঠাকুরকে দেখা হয়নি, ঠাকুরের মুখ দেখা হয়নি, সত্যি খুবই খারাপ লাগছিল এইভাবে চাপা ছিল বলে। কিন্তু আজকের অনেক দিন পর ঠাকুরের মুখ দেখতে পেলাম, সত্যি মানে খুবই ভালো লাগছে মনটা। সকালবেলা উঠেই সমস্ত কাজকর্ম সেরেই আগে আমি মনটা ছটফট করছিল কখন ঠাকুর ঘরে পুজো করব, সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্ন আজকের করতে হবে। ঠাকুরের কাপড়গুলো তারপরে আসনটা সমস্তটা আমি বাটিতে রেখে দিলাম, ওগুলো এখন কাচতে হবে। আর ঠাকুরের বাসনগুলো দেখো তেঁতুল দিয়ে আমি মেজে নিয়েছি, আর শঙ্খ, তারপরে যেটাতে আমি সিঁদুরগুলো রাখি, চন্দনগুলো রাখি, চন্দন কাঠ সমস্তটাই আমি কিন্তু মেজে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে গাছ থেকে ফুলও তুলে নিয়ে এসেছি আর ঠাকুরের খাবারের জলও আমি নিয়ে এসেছি, সমস্তটাই রেডি করে নিয়েছি। এরপরে আমি সিংহাসন থেকে সমস্ত ঠাকুর আমি এক এক করে নামিয়ে নেবো। সমস্ত ঠাকুর নামিয়ে সিংহাসনটা সবার আগে পরিষ্কার করতে হবে, কারণ সিংহাসনটা অনেক দিন পরিষ্কারও করা হয়নি, তারপরে ambubachi কেটে গেছে। প্রতি বছর ambubachi কেটে গেলে আমি কিন্তু সিংহাসন থেকে সমস্ত ঠাকুর নামিয়ে এভাবেই পরিষ্কার করি, শুধু এবছর বলে নয়, প্রত্যেকটা বছরই আমি করি। আর শাশুড়ি মা তো এই কটা দিন ঠাকুরকে ছুঁতেও পারে না, ঠাকুরের কাছে আসতেও পারে না। আমি শুধু পর্দা দিয়ে রাখি আর নিচে প্লাস্টিক পেতে কিন্তু প্রত্যেক দিন আমি কিন্তু ঠাকুরকে খেতে দিয়েছিলাম, ফুল দিয়ে নিচেই সাজিয়েছিলাম। ঠাকুরকে এমনি ছুঁইনি, কিন্তু নিচে আমি খেতে দিয়েছিলাম। আমার শাশুড়ি মা তো কিছুই ছুঁতে পারেন না, কিন্তু আমি করি এই জিনিসটা। দেখো সিংহাসনে বলছিলাম না কতদিন পরিষ্কার করা হয় না, দেখো কত নোংরা জমেছে। এগুলো সব না আমাদের ইঁদুরে কোত্থেকে সব নোংরাগুলোকে মুখে করে করে নিয়ে এসে আর ঠাকুরের পেছনে রেখে দেয়। বড্ড ইঁদুর হয়েছে আমাদের ঘরে, দেখো কত নোংরা বেরিয়েছে। আর এই কাপড়টাতে আমি গঙ্গার জল দিয়ে ভালো করে ডুবিয়ে নিয়েছি গঙ্গার জলে নিয়ে এবার ঠাকুরের ছবিগুলোতে আমি গঙ্গার জল দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নেবো। আর সিংহাসনটাও ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এক এক করে সমস্ত ঠাকুরের ছবিতে আমি গঙ্গা জল দিয়ে কাপড় দিয়ে ভিজিয়ে পরিষ্কার করে নিয়ে ঠাকুরগুলোকে সব আমি এবার এক এক করে সিংহাসনে কিন্তু রেখে দেবো। তো লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর রেখে দিলাম। এবারে আমি তারা মায়ের ছবিটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এক এক করে অনেক ঠাকুর রয়েছে আমার, দেখতেই পাচ্ছ প্রচুর ঠাকুর কিন্তু রয়েছে আমার সিংহাসনে। সমস্ত ঠাকুর কিন্তু ভালো করে পরিষ্কার করতে হবে। আর এটা কিন্তু এই পুজো নিয়ে আমি কিন্তু প্রায় দু থেকে তিন ঘন্টার মতন বসেছিলাম, কারণ সমস্ত কিছু পরিষ্কার করা, ঠাকুরের বাসনগুলো মাজা সত্যি অনেকটাই সময় লাগে। তো আমি সব ঠাকুরের ছবি আমি সিংহাসনে গুছিয়ে রেখে দিয়েছি। এরপরে আমি এখন ঠাকুরকে খেতে দিয়ে নিচ্ছি।
তো অনেকটাই সময় লেগে গেল, প্রায় সকাল নটা থেকে বসেছিলাম পুজো করতে, এখন প্রায় দশটা বাজে, তাও আমার এখনও পুজো শেষ হয়নি, সবে পরিষ্কারটা হয়েছে। এরপরে আমি এখন খেতে দেবো। চলো খাওয়া দাওয়াটা ঠাকুরকে সেবাটা দিয়ে দিই, তারপরে ফুল দিয়ে সাজাতে হবে, অনেক কিছু বাকি রয়েছে। ঠাকুরকে গেলাসে করে এখন জল দিয়ে দিচ্ছি, আর তারপর প্রদীপ মোমবাতি সমস্তটাই আমি জ্বালাবো। এবার শিব ঠাকুরকে আমি একটু ঘি দিয়ে স্নান করাবো আজকের। মানে আমার ঘরে যদি ঘি থাকে আমি শিব ঠাকুরের গায়ে মাখাই, তাহলে কিন্তু শিব ঠাকুরটা বেশ পরিষ্কারও লাগে আর চকচক করে। তো শিব ঠাকুরের সাথে একটা নারায়ণ আছে, সেই নারায়ণটাকেও আমি ভালো করে ঘি দিয়ে মাখিয়ে দিলাম। তারপর গঙ্গার জল দিয়ে আজকে স্নান করাচ্ছি, তিনবার ওম নমঃ শিবায় বলে স্নান করিয়ে দিলাম। তারপরে তামার বাটির মধ্যে রেখে দিলাম শিব ঠাকুরটাকে। আর একটা শিব ঠাকুরের একটা ত্রিশূল আমি কিনেছি, সেটা হচ্ছে তারকেশ্বর থেকে আমি কিনে নিয়ে এসেছি, সেটা শিব ঠাকুরের পাশে আমি রেখে দিয়েছি। তো চলো এবার ঠাকুরকে আমি খেতে দিয়ে দিই। আজকে ঠাকুরের জন্য রয়েছে নকুনদালা, দুটো করে নকুনদালা দিয়ে দিচ্ছি। তো অন্যদিন সন্দেশ এসব দিয়ে পুজো দিই, কিন্তু আজকে নকুনদালা দিয়ে পুজো দিচ্ছি, আজকের কিছু আনা হয়নি। এক একদিন এক এক রকম দেওয়ার আমি চেষ্টা করি। আর চলো এরপর আমি ফুল দিয়ে সাজিয়ে নিই। জবা ফুলটা বজরংবলীকেই দিলাম, তারপরে আর একটা জবা ফুল আমি গণেশ ঠাকুরকে দিয়ে দিলাম। এবার বাকি চন্দন ফুলগুলো আমি সব ঠাকুরকে সাজিয়ে নেব। আর হ্যাঁ, আমি কিন্তু লক্ষ্মীর ঘটও আজকে তুলে দিয়েছি। কালকের আজকের বুধবার, কালকের বৃহস্পতিবার আবার ঘট বসিয়ে পুজো করব, সেজন্য ঘটটাকে আমি আগের দিনই তুলে নিই। বৃহস্পতিবার দিন ঘট তুলতে নেই, ঘট সেদিনকার বসাতে হয় বলে সেদিনকার আমি ঘট তুলি না। আজকের এই ঘরটা তুলে আমি ভালো করে মেজে পরিষ্কার করে নিয়েছি। আর আমাদের গাছে প্রচুর ফুল ফুটেছে, চন্দন জবা কিন্তু একটা গাছে প্রচুর প্রচুর ফোটে কিন্তু সত্যি। তো সমস্ত ফুল আমি তুলে নিয়ে এসেছি, বাসনগুলো মেজে তারপরে আমি ফুলগুলোকে সিংহাসনেও সাজিয়ে দিচ্ছি সুন্দর করে, তারপর ঠাকুরের গায়েও আমি ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। আমার না গাছের ফুল তুলে ঠাকুরকে পুজো করব, আমার না খুব ভালো লাগে এই জিনিসগুলো। জানি না অনেকে পুজো আচরা দিকে মন থাকে না, অনেকের অনেকের পছন্দও করে না, কিন্তু আমার সত্যি কথা বলতে মন্দিরে মন্দিরে গিয়ে পুজো দেওয়া, উপোস করা, তারপর বাড়ির ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে পুজো দেওয়া আমার কিন্তু সত্যিই খুবই ভালো লাগে। শুধু এখন বলে নয়, বিয়ের আগেও আমি কিন্তু পুজো আচরা নিয়ে থাকতাম, আমার খুব ভালো লাগে। আর এই যে যখন শ্বশুরবাড়িতে আমি এসেছিলাম তখন আমার এই এখানে সিংহাসনে বেশি ঠাকুর ছিল না। আর আমি যেখানেই ঘুরতে যাই, কোনো একটা ঠাকুরের স্থানে ঘুরতে গেলাম, আমি কিন্তু সেখান থেকে একটা ঠাকুরের ছবি নিয়ে আসি স্মৃতি হিসেবে, আমার খুব ভালো লাগে। তো সিঁদুর গোলা ছিল, সেই সিঁদুরটাকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে বাটি মেজে নিয়েছি। তারপরে ঘি দিয়ে আমি আবার আজকে নতুন করে সিঁদুর গুলে নিচ্ছি, কারণ সিঁদুর আমি ঠাকুরকে পরাই পুজোর সময়, পরাতেই হয় সিঁদুর। লক্ষ্মী ঠাকুরকে, তারা মাকে, সরস্বতী ঠাকুরকে, দুর্গা ঠাকুরকে, তারপর আর তারা মা, আর যা যা ঠাকুর আছে সমস্ত ঠাকুরকে আমি সিঁদুর টিঁদুর পরিয়ে তারপরে আর কি ধূপ মোমবাতিগুলো জ্বালাবো। সেজন্য আগের সিঁদুর গোলা ছিল, কিন্তু সেই সিঁদুর আমি ফেলে দিয়েছি, ভালো করে মুছে টুছে আবার বাটি পরিষ্কার করে নিয়েছি। আবার আজকেরে নতুন করে সিঁদুর গুললাম, কারণ ভাবলাম কারণ ভাবলাম অম্বুবাচীর পড়েছিল, সেই সিঁদুর আমি আর রাখবো না, আবার নতুন করে ঘি দিয়ে ভালো করে সিঁদুর গুলে নিয়েছি। তো চলো আমার পুজো তো হয়ে গেল, এবার আমি মোমবাতি দিয়ে আরতি করে নিচ্ছি। তারপরে আমি জ্বালাবো প্রদীপ। আজকের কিন্তু আমি ঘিয়ের প্রদীপ জ্বালাবো। আমার বর ঘি নিয়ে এসছে, ঘিয়ের প্রদীপ জ্বালানো কিন্তু খুবই শুভ, এটা আমি মনে করি, অনেকেই মনে করে সেটা। আর তেলের প্রদীপ জ্বালানো ভালো, কিন্তু ঘিয়ের প্রদীপ জ্বালানো না সত্যি খুবই শুভ। তো সেজন্য ঘিয়ের প্রদীপ আমি জ্বালিয়ে দিচ্ছি। তো একটা বোতল ঘি নিয়ে এসছে ঠাকুরের কাছে, ওটা সবসময় রাখা থাকে, সন্ধে দেওয়ার সময় বৃহস্পতিবার শনিবার করে বিশেষ করে আমি জ্বালাই। তো আজকেরও ভাবলাম অনেক দিন পুজো আচরা হয়নি, সেজন্য প্রদীপটা জ্বালিয়ে দিই। প্রদীপটা জ্বালিয়ে একটু আরতি করে নেবো। চলো আরতিটা করে নিই তাহলে। তো তোমাদের কেমন লাগছে আমার পুজো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে। আমি কিন্তু সবটাই তোমাদের সাথে শেয়ার করছি কি। আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, মাঝখান থেকে দেখে অফ করে রেখে দেবে না, স্কিপ করবে না। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, তোমাদের দেখবে খুবই ভালো লাগবে। মানে পুজো আচরার video দেখলে সত্যি মনটাও কিন্তু ভালো হয়ে যায়, এটা আমি মনে করি। দেখো মোমবাতি ধূপ, মোমবাতি জ্বালিয়ে দিলাম, প্রদীপ দিয়ে আরতি করলাম। এবার আমি ধূপ জ্বালিয়ে দিচ্ছি ঠাকুরের কাছে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু পুজো করা একদমই হয়ে গেছে। তো ঠাকুরকে সুন্দর করে আমি সাজিয়ে গুছিয়ে পুজো দিয়েছি এবং ধূপ, মোমবাতি, প্রদীপ সমস্তটাই আমি ঠাকুরের কাছে জ্বালিয়ে দিয়েছি। কেমন লাগছে আমার সাজানোটা সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আর পুরো ভিডিওটা কিন্তু বন্ধুরা সবাই ওয়াচ করবে। বিশেষ করে ফুলগুলো কিন্তু সত্যি খুবই ভালো লাগছে ঠাকুরের গায়ে, তাই না? খুব মানিয়েছে ঠাকুরের গায়ে চন্দন জবাগুলো। আরও অনেকগুলো ফুটেছিল কিন্তু সব ওপরের দিকে ছিল, আমি হাত পাইনি, সেজন্য আমি আরও অনেক ফুল আমি তুলতে পারিনি। যে কটা পেরেছি কাছাকাছি ছিল হাতের কাছে, সে কটা ফুল আমি তুলতে পেরেছি। বেশি ফুল তুললে আরও একটু ভালো লাগতো, সিংহাসনটা আরও ভালো করে সাজানো যেত, কিন্তু সব ফুল তো আর আমি হাত পাইনি, সেই জন্য তুলতে পারলাম না। তো তবুও যেটুকুনি পেরেছি তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করার চেষ্টা করেছি। তোমরা পুরো ভিডিওটা দয়া করে বন্ধুরা ওয়াচ করো। বারবার বলছি এক কথা, কিছু মনে করো না বন্ধুরা। আর চলো এবার আমি বাড়ির ঠাকুরকে তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি চলে যাব আমার তুলসী মঞ্চের কাছে। তো আমার তুলসী মঞ্চের কাছে এখানে রয়েছে মনসা গাছ রয়েছে, নিজের হাতে বালতিতে বসিয়েছিলাম মনসা গাছটা, তারপর তুলসী গাছ রয়েছে, পাশে অ্যালোভেরা গাছ রয়েছে। তো ওইটাতেও একটু জল দিয়ে দিলাম।
ঘরের ঠাকুরকে পুজো করে তারপরে চলে এসেছি মনসা গাছে আর তুলসী গাছে। ধূপ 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 তো এখানে দিতে নেই, একটা মোমবাতি জ্বালিয়ে দিয়েছি আর একটু ফুল দিয়ে পুজো করে নিয়েছি। তো বন্ধুরা, এভাবেই কিন্তু আমি আমার পুজোটা করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করেছি। প্রায় দু ঘন্টা সময় লেগে গেল পুজো করতে। সেই নটার সময় বসেছিলাম পুজো করতে, এখন প্রায় এগারোটা বাজে। সমস্ত ঠাকুর নামিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার পুজো করতে সত্যিই তো সময় তো লাগবেই। আর তোমাদের সাথেও শেয়ার করেছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। আবার কালকের একটা নতুন video নিয়ে আমি চলে আসবে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, তাহলে টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।